Hey everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সেদিন আমার হাজব্যান্ডের অফ ছিল, তো আমার হাজব্যান্ড বলছিল রেডি হয়ে নাও, বাজার করতে যাব। আমরা মাস শেষেই বাজার করি। তো এখানে আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আমার বাসার সামনেই মেট্রো বাসের লাইন ছিল, আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ড আমার উপরে খুবই রেগেছিল, কারণ আমার রেডি হতে একটু লেট হয়ে যায়, যার কারণে একটা বাস মিস হয়ে যায়। আমি এখানে তার রাগ ভাঙানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছিল না, সে খুবই রেগেছিল। ফাইনালি এখানে আমাদের বাস চলে আসে। বাস চলে আসার পর আমি আর আমার হাজব্যান্ড বাসে উঠে যাই। বাসে ওঠার পর আমি আমার মেট্রো কার্ডটা এখানে পাঞ্চ করে নিচ্ছিলাম। মেট্রো কার্ড পাঞ্চ করার পর আমি আমার সিটে বসে যাই। আমার হাজব্যান্ড রাগ করে আমার সাথে বসেনি, সে খুবই রাগ করেছিল, আমাকে বলছিল তোমার এত লেট হয় কেন রেডি হতে। তো এই বাস দিয়েই আমরা মেট্রো স্টেশনে চলে এসেছিলাম। মেট্রো স্টেশনে আমি বরাবরই চলাচল করি মেট্রো স্টেশন দিয়েই, কিন্তু তারপরও কেন জানি আমি মেট্রো স্টেশনের লাইনগুলো একদমই মনে রাখতে পারি না। তো এখানে আমি আমার কার্ডটাকে পাঞ্চ করে আবারও চলে যাব। আমরা চলে যাচ্ছিলাম ডিডি ফোর মলে। সেটা বরাবরের মতো খুবই আমার পছন্দের একটা মল। সেখান থেকে আমরা অনেকবারই মার্কেট করেছি, শপিং করেছি। তো এই তো আমাদের ট্রেন চলে আসে। আমি আর আমার হাজব্যান্ড ট্রেনে উঠে গেছিলাম। ট্রেনে ওঠার পর আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। ট্রেন থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছিলাম মলের দিকে। মেট্রো স্টেশনের ভেতরে ঢুকলে আসলে মনেই হবে না যে আমরা মেট্রো স্টেশনের ভেতরে আছি। খুবই সুন্দর, এখানে অনেক শপ থাকে, তো সব দেখলে মনে হয় কোনো মলের ভেতরে এসেছি। তো আমি মেট্রো থেকে বের হয়ে বাইরের ভিউটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি যে মলে এসেছিলাম সে মলের বাইরেই মেট্রো স্টেশন ছিল। তো এই তো ভিডিও করার পর আমি আর আমার হাজব্যান্ড মলের ভেতরে ঢুকে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড বললো এটা ভিডিও করে, এটা তাদের ঐতিহ্য। তো এখানে দেখলাম যে তারা আর্টিফিশিয়ালভাবে মলটাকে বানিয়ে রেখেছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড এখানে একটা ট্রলি নিয়ে নিয়েছিল। ট্রলি নিয়ে হাঁটতে হাঁটতে সে মলের ভেতরে চলে যাচ্ছিল। দেখলাম সে যেখানে মাছ সেল করে সেখানে দাঁড়িয়েছিল। আমাকে বলছিল দেখো কি মাছ খাবে। আসলে বিদেশের যত মাছই খাই না কেন দেশের মাছের মতো আসলে কোনো স্বাদ পাওয়া যায় না। তো এখানে মাছ কাটতে দিয়ে আমরা বাইরে শাকসবজি কিনতে চলে গিয়েছিলাম। এখানে অনেক রকমের সবজি ছিল।
আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে সেটা দেখে নিয়ে নিচ্ছিল। আমার হাজব্যান্ড আমার সাথে আসলে আমার মার্কেট করতে হয় না, সেই করে। এখানে নানা রকমের ক্যাপসিকাম ছিল যেটা দেখতে খুবই সুন্দর ছিল। দেখলাম আমার হাজব্যান্ড এখানে খুব সুন্দর করে বেছে বেছে কাঁচামরিচ নিচ্ছিল আর আমাকে বলছিল বাজার করা শিখো। তো এখানে টুকিটাকি আমাদের যাই লাগবে আমার হাজব্যান্ড বেছে বেছে ভালো দেখে নিয়ে নিচ্ছিল। আমার হাজব্যান্ড খুবই অ্যাক্টিভ একটা পার্সন, সে সব কাজই খুব সুন্দরভাবে করে, সেজন্য তাকে আমার আরও বেশি ভালো লাগে। অলমোস্ট আমাদের বাজার হয়ে গিয়েছিল। এখানে আমাদের পেঁয়াজ বাকি ছিল, তো আমার হাজব্যান্ড এখানে পেঁয়াজ নিচ্ছিল। আমরা এখানে মুরগি নিয়ে নিচ্ছিলাম, তারপর হটডোস নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড আমার উপরি খাবারটা একদমই পছন্দ করে না। আমরা যে মলে গিয়েছিলাম সেই মলটা ছিল থার্ড ফ্লোরের, তো সেকেন্ড ফ্লোরে বাজার করার অপশন ছিল, থার্ড ফ্লোরে রেস্টুরেন্ট ছিল। আমার হাজব্যান্ড বলল যে আজকে চলো বাইরে ডিনার করব, তো আমরা থার্ড ফ্লোরে চলে গিয়েছিলাম। তো এখানে আমার হাজব্যান্ড কেএফসি অর্ডার করেছিল, আমি খুবই পছন্দ করি সে জানে। তো বাইরে ডিনার শেষ করে আমার হাজব্যান্ড আমাকে একটা আইসক্রিম কিনে দিয়েছিল। আইসক্রিম খেতে খেতে আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলাম লিফটের দিকে। সেকেন্ড ফ্লোর থেকে আমরা লাস্ট ফ্লোরে চলে যাব। এই তো আমি আর আমার হাজব্যান্ড লিফটে উঠে গিয়েছিলাম। দুইটা টলি ছিল, যে কারণে লিফটের ভেতরে একদমই জায়গা হচ্ছিল না। তো এখানে আমার হাজব্যান্ড বাইরে উবার বুক দিয়ে ওয়েট করছিল। সামান বেশি থাকার কারণে মেট্রো বাস বা মেট্রো স্টেশন করে আমরা যেতে পারিনি। তো এই তো উবার চলে এসেছিলো। উবার আমার হাজব্যান্ড সামানগুলো উঠাচ্ছিল আর বলছিল তুমি গাড়িতে গিয়ে বসো। আমি গাড়িতে বসে যাই। গাড়িতে বসে আমি তার সাথে একটু দুষ্টুমি করছিলাম, তাকে একটু হাসানোর ট্রাই করছিলাম। ফাইনালি সে একটু হাসে। তো এই তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।